দ্বিতীয় পর্ব এই দোকান থেকে শুরু করলাম। এখানে আছে লস্যি আর হ্যাঁ, এবার এই মকটেল এবং লস্যির দোকানে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা এক গ্লাস শরবত খাবো। আর আপনারা কিন্তু প্রত্যেক বছরই এখানে কিন্তু শরবত খেতে চলেছি। তোমরা দেরি করছো কেন? তোমরাও চলে এসো এখানে, আগে শরবত খেয়ে নাও, তারপর শরীরটাকে চাঙা করে শরবত খেয়ে তারপর মেলায় ঘুরতে থাকো, জিনিস কিনতে থাকো, আরও বাদ বাকি খাবার খেতে থাকো। আমরা কিন্তু শুরু করে দিয়েছি। শরবত নিয়ে নিয়েছি হাতে, এবার খেয়ে দেখবো কীরকম। বাহ, দারুণ, ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেল। তোমরাও চলে আসো, এসে আগে কিন্তু শরবত খেয়ে নেবে, তাহলেই কিন্তু সব জায়গায় ঘুরতে এনার্জি এসে যাবে। তাহলে আমি খাওয়া শুরু করি, তোমরা আসো, তোমরা দেখো আমি শরবতটা খাচ্ছি। আমরা কিন্তু এখান থেকে মকটেল খেয়ে নিয়েছি, খুব দারুণ খেতে, খেয়ে বেশ ভিতরটা ঠান্ডা হয়ে গেল। তোমরাও কিন্তু চলে আসো এই দোকানে, সর্বপ্রথম এসে এই দোকান থেকে তোমরা মকটেল খেয়ে নেবে, লস্যি খেয়ে নিতে পারো, যেটাই খাও এনার্জি আসে। তা তোমরা এইভাবে এখানে এসে মেলা এনজয় করো। এনজয় করার আগে আগে তোমরা এখান থেকে শরবত খেয়ে নাও, তারপর তোমরা ফুল অন এনজয় করো এবং কেনাকাটা করো। আজকে তাহলে এখান থেকে আমি আবার নেক্সট দোকানে যাচ্ছি, আমার সাথে চলে আসো।
এবার আমি চলে এলাম পাশের একটি স্টলে, যেখানে বিভিন্ন রকম হাতের জিনিস, মানে হাত পাখা, বিভিন্ন রকম ছোটোখাটো মানে ছোট ধরনের জিনিসের স্টল, প্লাস তার সাথে আছিল বিছনার চাদর, গায়ের চাদর, কুর্তি, ভ্যারাইটিস জিনিস ওই স্টলে ছিল। তারপর চলে গেলাম আরেকটি স্টলে, যেখানে নাকি বিভিন্ন রকম ঠাকুরের মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বিভিন্ন দামের মূর্তি ছিল। এত সুন্দর মূর্তিগুলো দেখেই কিনতে ইচ্ছে করে। তোমরাও চলে যাও, 37 দিন মেলাটা থাকবে, ওখানে গিয়ে তোমরা কেনাকাটা করো, দেখবে ভালো লাগবে। ওই মূর্তির দোকানের ভ্যারাইটিস মূর্তি সবথেকে ভালো লাগলো এক মানে বড় বড় যে রাধাকৃষ্ণ, তারপর লোকনাথ বাবা, আরও বিভিন্ন ঠাকুরের মূর্তিগুলো বেশ সত্যি আকর্ষণীয়, দেখার মতো ছিল। খুব ভালো লাগলো এই মেলাটাকে, খুব এনজয় করলাম। তারপর চলে গেলাম বাচ্চাদের কিছু রাইড বসেছিল ওখানে, যেমন ঘূর্ণি, যেটার মধ্যে বসে বাচ্চারা ঘোরে, তারপর মানে বিভিন্ন 3-4 রকমের ধরনের রাইড ছিল বাচ্চাদের, সেগুলো দেখলাম। বাচ্চারা বেশ চড়ছে, আনন্দ করছে, মজা পাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। তবে এই মেলা তোমাদের আমি প্রথম পার্ট দেখিয়ে দিয়েছি, আবার দ্বিতীয় পার্টও দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে। আজকে তাহলে আসি, আবার কোনো কোনো জায়গায় যাব, তোমাদের দেখাবো।